তুমি দেখছি সাহাবাই ক্রামদের নিয়ে ওয়াজ করছো নসিহাত করছো তোমার কথা এত মধুর মতো মিষ্টি লাগছে তাই আর যেতে পারলাম না দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর লেগে গেলাম জোরে বলুন জোরে বলুন না আমার নবি পাকে তো মুচকি হাসল এই কথা শুনে হেসে আমার নবি পাকে দিক থেকে চোখ ঘুরে নিল ওই যুবক বাড়ি চলে গেল এখন নবী পাকের এই মুচকি হাসিতে ওই যুবক এই হাসিটা নিয়ে বাড়ি চলে গেল এই যুবক তোমরা শোনো ভালো করে ওই হাসি থেকে ওই ইহুদি যুবক যে যুবক কাফের ইহুদি তার ইমান আমার নেই সেই যুবক নবী পাকে কত বড় সাহাবাই পরিণত হচ্ছে গজলটা একটু মন দিয়ে শোনেন এখান থেকে বোঝা যাবে আমার নবী মানুষের সঙ্গে ব্যবহার কেমন করতেন দেখেন কবি দিচ্ছে সন্দের মাধ্যমে খুব মনোযোগ দিয়ে শুনবেন

marriages <laughs> one of differences biranyazarmenoha Nui Tumarakτο, mandhai hai tevonara Posh nih cha cha Parents, anis but不會 Hidanha Aish but SHE

दरबरे कतो हाणे दरबरे जो रे भले भले

পরের দিন আবার নবী পাক জলসা করছেন নসিহাত করছেন সা ভাই কেরম দেননি ওই যুবক আবার পেছনে দাঁড়িয়ে আছে আমার নবীর ছুখা যাব আবার কি করতে এসেছো বাবা কাল বলেছো এই মোহাম্মদ তুমি পাগল তোমার ওপর কলমা পরবো না তো আজ কেন এসেছো বলে হে মোহাম্মদ বিপদে পড়েছি কি বিপদ বাবা বলে হে মোহাম্মদ কাল যখন বলেছি কলমা পড়বো না আপনি মুচকে একটু হাসলেন হাসি নিয়ে বাড়িতে গেলাম তা যেখানেই যাই আপনার হাসি মনে পড়ে খেতে যাই আপনার হাসি শুতে যাই আপনার হাসি যেখানেই যাচ্ছি দুনিয়ার কোনো ধ্যান ধারণা ব্রেন আসে না শুধু আপনার হাসি মনে পড়ে আমার নবী বাবু যে তাহলে এখন উপায় বলে আর রসুল্লাহ আমি আপনার হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হতে চাই জোরে বলুন এখনো কিচ্ছু হয়নি আগে হবে সবে মুসলমান হচ্ছে আমার নই পাক মুচকে হাসতে বলেন আলহামদুলিল্লাহ এসো হাতে হাত দিয়ে কলমা পড়ো বলে ইয়া রাসূলুল্লাহ একটা শর্ত আছে আমার নই পাক বলে কলমা পড়ার জন্য শর্ত বলে হ্যাঁ আমার একটা শর্ত মানতে হবে তাহলে কলমা পড়ব বলে কি শর্ত বলে ইয়া রাসূলুল্লাহ কলমা পড়ব মুসলমান হব ঈমানদার হব সব ঠিক আছে তবে আমার শর্ত মানতে হবে আমি কোনোদিন নামাজ পড়ব না আমি কোনোদিন নামাজ পড়ব না আমার নই মুচকে হাসি দিয়ে বলে এই যুবক তুই কলমা পড়েছ মুসলমান হও এটাই অনেক বড় কথা তোমার নামাজ পড়া লাগবে না তোমার নামাজ মাপ ভুল বুঝবেন না শুনবে না তোমার নামাজ মাপ এসো হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে বাড়ি চলে গেল প্রতিজ্ঞা করলো কি নামাজ পড়বো না এই যুবকদের এই কি মধ্যে

প্রতিজ্ঞা করে এলো নামাজ পড়বো না এখন বাড়ি এসে মসজিদের নবি শরীফের পাশে একটা জায়গায় যুবক চুপচাপ বসে আছে জোহরের সময় হয়ে গেল দেখছে ও সামনে থেকে একের পর এক একের পর এক সব সাভাই ক্রামগণ সব মসজিদের নবি শরীফে চলে যায় নামাজ পড়ার জন্য পুরো এলাকা ফাঁকা ও একা শুধু মসজিদের বাইরে আর সব মসজিদের ভেতর এখন এক্সাম্পল সব ধরে নেন এই গ্রামের মানুষ সবাই চলে গেল ফুরফুরা দরবার শরীফে সবাই এই গ্রামের একটা ছেলে যায়নি এখন যদি পুরো গ্রাম ফাঁকা থাকে তাহলে সেই যুবকের বোরিং লাগবে তো ভালো লাগবে না নিশ্চয় গ্রামে একা তাই সবাই যখন মসজিদ নবী শরীফে চলে গেল যুবক একা দেখছে ময়দান পুরো ফাঁকা কেউ নেই ওর মনটা খারাপ হয়ে গেল ও পরের দিন আবার গুটি গুটি পায় আমার নবীর দরবারে এলো আমার নবী পাকা বা নিয়ে বায়ান দিচ্ছেন পেছনে দাঁড়িয়ে আছে এই যুবক কি ব্যাপার বাবা আবার কি করতে এসেছো বলি আর রসুল্লাহ বিপদে পড়েছি আবার কি বিপদ বলি আর রসুল্লাহ কাল কলমা পড়েছিলাম বলেছিলাম নামাজ পড়বো না কিন্তু ইয়া রসুল্লাহ সবাই তো মসজিদে চলে যাচ্ছে আমি বাইরে একা দাঁড়িয়ে আমার ভালো লাগে না খুব বোরিং লাগে আমি একা বাইরে থেকে কি করব ইয়া রসুল্লাহ আমি কাল থেকে নামাজ পড়তে যাব জোরে বলুন জোরে হবে না আমার নৈ পাখি একবার জোর করেছিল গাই তো নামাজ না পড়লি ইমান আনবিনি বলেছে একবার আর বলেছে কচি তোর নামাজ মা তুই যা তোর নামাজ পড়ার দরকার নেই কলম পড়েছিস বড় কথা ও নিজে যখন বোরিং হচ্ছে নবী কাছে লোয়া রসুল্লাহ আমি নামাজ পড়বো আমার নাই বাবু বলছে আলহামদুলিল্লাহ বলে আর রসুল্লাহ তবে একটা শর্ত বলে তোর আবার শর্ত বলে হ্যাঁ রসুল্লাহ আমার একটা শর্ত মানতে হবে বলে কি শর্ত বল বলে আর রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি নামাজ পড়বো বটে কিন্তু অজু করবো না আমার অজু করতে ভালো লাগে না আমার অজু করতে ভালো লাগে না আমি নামাজ পড়বো অজু করব না

ও যো যো করনে ও যো করদে আলো লাগেনা টটরে মাঝে আচ্ছা चांदो मोदो दोबारा টটরে মাঝে আচ্ছা चांदो मोदो दोबारा एक बार देखे जाय मोदो दोबारा गौरी चेहरा বিনা বিনামুতে নামাজ করতে যাবে চলে এলো নবীর দরবার থেকে মসিদ নবির শরীফে ঢুকবে সব সাহবা কেরম আগেকে ঢুকে গেলো সবার পেছনে পেছনে ঢুকছে সবাই মসজিদের মধ্যে ঢুকে গেল আর ও যুবক সবার লাস্টে মসজিদের গেটে পা দেবে আর দেখছি অজুখানে হজরতে আলী অজু করছে আচ্ছা এখানে কোন ব্যক্তি আছে যে বিনা অজুতি নামাজ পড়েছে এটা সত্যিকার একদম ইমানদারের মতন হাত তুলে দেয় কিন্তু বিনা অজুতি কারা নামাজ পড়েছে কেউ আছে এটা কথা মনে পড়ে গেল একটু বলি সামনে রমজান মাস আর দেড় মাস পর রোজা দেড় মাস বাকি রমজান মাসে এই রমজান মাসে একজন হাফিজ সাহেব মানে মসজিদের ইমাম সাহেব রাগ করবেন না ভাবছি বলছে মসজিদ মসজিদের সেক্রেটারির কাছে বলে বাবজি প্রতি মাসে আমাকে দেড় হাজার টাকা করে মাইনে দেওয়া হয় তাই একটা আর্জি আছে বলে বলেন ইমাম সাহেব কি আর্জি বলে সামনে ঈদ কোনো হাবি সাহেব রাখতে হবে না আমি ইমাম আমি তারাবি পড়াবো এক মাস তারাবি পড়িয়ে দেবো তবে তিনটে হাজার টাকা আমাকে চাঁদরাত্তের দিন দিতে হবে আমার বিবি বাচ্চা আছে একটু জামা কাপড় কিনে দেবো মসজিদের সেক্রেটারি বলছে আরে বাবা তোমরা মলি সাহেব মানুষ আল্লাহ বাক তোমাদের টাকায় বরকত দেবে দরকার নেই দেড় হাজার টাকা নেই চোদ্দোশো টাকা বাড়িয়ে দেবো খুলি তোমাদের টাকায় অনেক বরকত আছে দরকার নেই ইমাম সাহেব মনটা মলিম করে পুরো রমজান মাসভোর নামাজ পড়ালো তারাবি পড়ালো তারাবি পড়ানোর পর চাঁদরা হাত পাচ্ছে কমিটি দিচ্ছে সতেরোশো টাকা এখন ইমাম সাহেব বলছে বলে ভাই আর মোটামুটি হাজার টাকা একটু বাড়িয়ে দাও ভাই স্ত্রী রয়েছে বাচ্চা কাচ্চা রয়েছে জামা কাপড় কিনতে হবে তখন আবার একই কথা আরে বাবা তোমরা মলি সাহেব মানুষ তোমরা যদি এক টাকা পাও আল্লাহ তোমাদের একশো টাকা দেয় হ্যাঁ তোমাদের টাকায় কত বর্গ তত লাগবে না যাও যা হয়েছে হয়ে গেছে যাও আর দিতে পারবো না আর টাকা নেই ফান্ডে টাকা নেই তখন ইমাম সাহেব বলছে ঠিক আছে ভাই টাকা আমার লাগবে না তবে এই এক মাসে তারাবি ঈদের পরে থেকে এক মাস আবার ঘুরকে পড়ে লিও বলে কেন বলে আমি জানতাম তুমি এরম করবে তাই প্রত্যেকদিন তারা বিনা উজুতে মেরে দিছি প্রত্যেক দিন তার আবি বিনা অজুতে মেরে দিচ্ছি তোমরা ঘুঁকে পড়ে লিও খবরদার রাগ করবে না জানো তা ওই যুবক যখন মসজিদ নাবি শরীফে পা দিচ্ছে দেখছে হজরতে আলী অজু করছে অজু করার সময় হাত ধুতে হয় কোন পর্যন্ত কোন পর্যন্ত আমরা সকলে জানি আর ওই যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হজরতে আলী হাত ধুচ্ছে কাঁধ পর্যন্ত এখন ওর মনে একটু খটকা লাগলো দৌড়ে দৌড়ে গেল আলী কাছে ও ভাই আলী আমি তো নতুন ইমান এনেছি তুমি তো অনেক পুরাতন তা তুমি কি নবীর মুখে শোননি কাঁধ পর্যন্ত হাত নয় কোন পর্যন্ত উঁজু করার সময় ধুতে হয় তা তুমি কাঁধ পর্যন্ত ধুচ্ছ গেলো তা হজরে আলী বলছে ভাই তুমি নবীর মুখে শুনেছ কোন পর্যন্ত হাত ধুতে হয় আর নবীর মুখে এটা নি শরীরে যেখানে যেখানে ওজুর পানি লাগবে সেখানে সেখানে জাহান নামার আগুন লাগবে না জোরে বলুন তা এখন যুবকের মনে এবার একটু খটকা লাগলো তখন বলছে তাই নাকি নবী পাক বলেছে বলে হ্যাঁ এটা নবী কথা নবী পাক বলেছে যেখানে শরীরে ওজুর পানি লাগবে জাহান আগুন লাগবে না তখন সেই যুবক বলছে ঠিক আছে যদি তাই হয়ে থাকে তুমি একটা হাত বাঁচানোর জন্য তুমি হাতে আগুন লাগাবে না বলে কুনি পর্যন্ত না দিয়ে কাঁধ পর্যন্ত ধুচ্ছ কাল থেকে আমি যুবক প্রতিজ্ঞা করলাম ওজুর পানি দিয়ে গোসল করে নামাজ পড়তে আসবো আর একবার জোরে বলুন জোরে হবে না দেখেন এটা হলো নবীর আদর্শ ব্যবহার যুবক বলেছে আর রসুল্লাহ কলমা পড়বো নামাজ পড়বো না নবী মেনে নিয়েছে আবার বলেছে নামাজ পড়বো অজু করবো না নবী মেনে নিয়েছে একবারের জন্য কঠোর হয়নি এটাই হচ্ছে নবীর আদর্শ আর কিছু কিছু মানুষ আছে যদি কোনো যুবক নূতন নামাজে পড়তে যায় মসজিদে যায় ওই বুড়োর মুখের দিকে আর তাকানো যায় না যদি ছেলেটার সামনে গিয়ে দাঁড়ায় সারাদিন বিরিটিনের সামনে নামাজি হয়েছে সারাদিন খবরদার এটা আমার নবীর আদর্শ নয় একটা যুবক যদি নামাজ পড়তে যায় তুমি পেছনে থাকো তাকে দাও উৎসাহিত করো একদিন দেখবে সে বড় আল্লা হয়ে যাবে সে নামাজি হয়ে যাবে এটাই ছিল আদর্শ

এইবার একদম বত্রিশ হয়েছে তিনটে গজল সম